আসসালামু আলাইকুম। তোমার সালাম দিয়ে দাও না প্লিজ।
Assalamualaikum.
তাবিদ সালাম দিয়ে দাও।
এখন
মাশাআল্লাহ।
এটা রান্না।
আমরা এখন যাচ্ছি অ্যাজ ইউজুয়াল বাচ্চাদের নার্সারিতে। গতকাল ওরা সন্ধ্যা 7টায় ঘুমিয়েছিল, সকাল 6টায় উঠে গিয়েছে। এটা তো খুবই নর্মাল কথা, তাই না? এরকম তো হবেই। তোমরা যখন স্কুলে যাবে তখন আমাদের এরকম তাড়াতাড়ি ঘুমাতে হবে।
স্কুলে যাব, বাট আমি অলরেডি রান্না করেছি রান্না।
অলরেডি কান্না করো না মা, you love school.
আমি আসবো না।
তো ভালো হবে তখন না ইনশাল্লাহ। তো আজকে ওরকম একটা ফিল পেলাম, সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম। এখন ওদেরকে নার্সারিতে টাইমলি দিতে পারছি। ওকে এচি করছো তো নার্সারিতে টাইমলি দিতে পারছি। সারপ্রাইজিংলি তারেক আজকে বাসায় আছে, ও আজকে ওয়ার্ক ফ্রম হোম করছে। তো আজকে আমাদের হয়তো বা কোনো প্ল্যান থাকতে পারে, I am not sure. দেখা যাক কি হয়, সেটা তো ভিডিও করব। ভিডিওটা শুরু করি, let's get started. মা জানো কয়টা বাজে? সকাল 7টা। তোমরা কালকে এত তাড়াতাড়ি ঘুমিয়েছো, রাতেও উঠে গিয়েছো না, এখন সকাল সকাল উঠে গিয়েছো। মাসু চোখে পানি দিয়ে দিই একটু, আসো একটু ব্রেকফাস্ট খাওয়ার চেষ্টা করো মা।
আমি
Yes Tabid. No Tabid. No Tabid. আহা হা। বাবা তুই ব্যানানাটা ঠিক মতো খা না একটু।
মামার পেট ব্যথা করছে।
Tabid, take your bag বাবা, টেক your Bag.
করবো please.
নিবা না? Ready Tuba, you ready? Tuba এখানে দাঁড়া, একটা ছবি তুলে দেই। এই ভাইয়ের পাশে এখানে এসে দাঁড়াও। Ready, 1 2 3। তারা, আমি রেডি হয়ে গিয়েছি। আজ এই প্রথম আমরা তুবা তাবিদ হওয়ার পর ইউকেতে একা একা দুইজন মুভি দেখতে যাব। তারেক আমাকে আজ প্রথম এটা অফার করলো যে চলো আমরা মুভি দেখতে যাই। ও অফিসের কাজ করছে এখনো, ওয়ার্ক ফ্রম হোম করছে, তো এরপর আমরা একটু যাব মুভি দেখতে। তাড়াতাড়ি আবার দেখে চলে আসতে হবে। একদম ব্লু ওয়াটারই খুব সুন্দর একটা জায়গা আছে, তো ভাবলাম why not. প্রতিদিন এটা সামনে যাওয়া আসা করতাম, মানে যখনই যেতাম আর বলতাম ইস কবে এখানে এসে একটু মুভি দেখবো। বাচ্চা কাচ্চা নিয়ে তো সিনেমা হলে যাওয়া যাবে না, এতক্ষণ ধরে তো ওরা থাকতে পারবে না, একটা রুলসও আছে। এনিওয়েজ, এই ড্রেসটা পরেছি, এইটা যে আজকের দিনে পরা হবে তা তো আর ভাবি নাই, বাট পরে ভালো লাগছে। এটা এই টাইপের কাপড়গুলোতে যেটা হয়, প্যাটার্নগুলোতে একটু দেখতে পেটটা কম লাগে, পেট কিন্তু ঠিকই আছে বাট একটু দেখতে স্লিম লাগে। তো যাই হোক, I'm done, I'm ready.
আমরা চলে আসছি ব্লু ওয়াটার শপিং মলে, এখানেই আমাদের সিনেমা হল, এখানেই যাব আমরা আজকে। এখানে যাব দেখতে। এখানে কি শুয়ে শুয়ে দেখা যায় যে এটা ওইটা? আমাকে শুয়ে শুয়ে দেখবো।
রিক্লাইন, রিক্লাইন, হ্যাঁ। আইস অল্প নেই না? কি নিবা? না না, মিক্স করলে টেস্ট নষ্ট হয়ে যাবে।
তুবা তাবিদকে মিস করি, তুবা তাবিদকে মিস করি।
That's my greatest strength. And someday, I hope, for the sake of the world, you understand that it's yours too. Oh!
কেমন লাগলো তারেক হাসান?
নাইস। জোস ছিল।
ছবি তুলতে পারতাম, থাক। আমরা এখন একটা কাপ, আমরা জাস্ট কফি নিব, টেক ওয়ে নিব, তারপর বাসায় যাব। ভেবেছিলাম বাইরে কোথাও খাবো, বাট পেটে একদম জায়গা নাই স্ন্যাক্স খেয়ে। এই হচ্ছে আমাদের matcha cold drink, matcha plus vanilla, অনেক মজা। বাসায় চলে আসছি, বাচ্চারা এখনো আসে নাই, ওরা আজকে পার্কে খেলতে গিয়েছে। এই সামারে যে জিনিসটা হয়, আন্টি ওদেরকে চেষ্টা করে পার্কে নিয়ে যেতে, আউটডোর অ্যাক্টিভিটিস করাতে। তো আমরা চলে এসেছি, ড্রেস চেঞ্জ করে ফেলছি। বাইরে যেহেতু খাবার দাবার খাই নাই, একটু পর তারেক ঠিকই বলবে খাবে, তো এই জন্য ড্রেস ট্রেস চেঞ্জ করে নিই। রান্না বান্না তো করতেই হবে, এটা ছাড়া তোর কোনো উপায় নাই। আমি মেকআপ তুলছিলাম আর হঠাৎ করে একটা কথা মনে হলো যে I should share this. আমি এইটা শিগলাম থেকে কিনেছিলাম। এখানে অন্য যে কোনো ফেস ওয়াশ ঢুকিয়ে এই অ্যাপ্লিকেটরটা ইউজ করা যায়। অ্যান্ড এইটা না খুব সুন্দর একটা সফট সিলিকন, তো এটা দিয়ে খুব সুন্দর করে মেকআপটা উঠানো যায়। এই যে শিগ্লামের, খুবই ভালো। আমার অলরেডি শিগ্লামের থেকে নেওয়া সেই ভিতরের ফেস ওয়াশটা চলে গিয়েছে, শেষ হয়ে গিয়েছে, বাট এটা আমি অন্য আরেকটা দিয়ে করছি। লাইক খুব সুন্দর করে ক্লিন হচ্ছে, যে এভাবে এইভাবে করে বের হয়, জাস্ট এক পাম্পেই হয়ে যায় নিয়ারলি। আজকে অনেক শখের একটা রান্না আমি করব, এটা হচ্ছে পেশোয়ারি বিফ। হ্যাঁ, তো পেশোয়ারি বিফটা আমি ইউটিউব দেখে করছি। এখানে একটা বোম্বাই মরিচ দিলে ভালো হতো, যেটা আমি জানি, বাট বোম্বাই মরিচ যেহেতু বাসায় নাই, তো সেটা তো আর পারবো না। এটা আমি প্রেশার কুকারে রান্না করব। এখন এটা আমি লবণ দিয়ে মাখিয়ে রাখবো। ওরা বলেছে আধা ঘন্টা, তো আধা ঘন্টাই তাহলে মাখিয়ে রাখি, সমস্যা নাই।
খুবই অল্প মশলা দিয়ে রান্না হবে। আর মাংসগুলো আমি আর এক্সট্রা টুকরা করি নাই, যেমনি টুকরা করে ওরা দিয়েছে ওইটাই আমি এখন মাখিয়ে রাখছি। নার্সারি থেকে এসে আজকে তুবা সেই ঘুম, তাবিদ একটু ঘুমিয়েছিল পার্কে নাকি, বাগিতে ঘুমায়, তো বাগিতে একটু ঘুমিয়েছিল বা বাসে একটু ঘুমিয়েছিল, তো এই জন্য তার চোখে এখনো হচ্ছে ঘুম নাই। বাট তুবা পাখিটা সেই ঘুম। ইন্টারনেটে অনেক ধরনের ভিডিও দেখেছিলাম, ওইটা দেখে আমি আমার মতো করেই পেশোয়ারি বিফটা রান্না করছি। এখন পানিটা একটু টেনে নেক, I hope এর পরে হয়ে যাবে। তো এই খাবার দাবার খেয়েই ঘুমিয়ে গেলাম। এত মজা হয়েছে পেশোয়ারি বিফটা, ও মাই গড। আমি আমার মতো করে রান্না করেছি। বাংলাদেশে গিয়ে আমি একটা হোটেল থেকে এনে খেয়েছিলাম, মোটামুটি ওরকম টাইপেরই টেস্ট হয়েছে। আজকে একটা ডিফারেন্ট এক্সপেরিয়েন্স হলো আমাদের। আজকাল আমি একটু চেষ্টা করছি জীবনটাকে অন্যভাবে উপভোগ করার জন্য। মাঝে মধ্যে খুব ইন্সপায়ার্ড হই, মাঝে মধ্যে আবার নেতিয়ে যাই। যাই হোক, আজকে তাহলে আমার ব্লগটা এতটুকুই, আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, tata, bye bye.
Tata, bye bye, আল্লাহ হাফেজ।
আবার যেন দেখা পাই।
আবার যেন দেখা পাই, বাই।